বসুন্ধরা আবাসিক এলাকার মধ্যে এত সুন্দর একটি জায়গা আছে যেটা কিনা আমি এর আগে দেখিনি, এর আগে আমি জানতাম না। যদিও আমি বসুন্ধরা এলাকাটি খুব ভালোভাবেই চিনি বা পরিচিত, যেহেতু এখানে আমি আগে পড়াতে যেতাম। তো যখন আমি ওই দিন বাইক চালাতে শিখতে গেলাম, তো তারপরে এই জায়গাটি আবিষ্কার করলাম যে বসুন্ধরার মধ্যে এখনো পর্যন্ত এরকম সুন্দর একটি জায়গা আছে, মানে যেখানে আপনি কাশফুল দেখতে পাবেন এবং যেখানে আপনি পায়ে হেঁটে বা রিকশায় বা বাইক নিয়ে ঘুরে ভীষণ ভালো লাগবে। কেননা এখানের পরিবেশটা খুবই সুন্দর, যেখানে দেখতে পাচ্ছেন লোকজন খুবই কম এবং খোলামেলা একটা পরিবেশ, যেখানে আপনারা এখন এই কাশফুলের দিনেও যেতে পারেন যদি কাশফুলের সাথে ছবি তুলতে চান বা ঘুরতে চান সে সেই জন্য। আবার যদি আপনারা এইটা বাদেও যেতে চান, যে সুন্দর একটি জায়গাতে ঘুরতে যেতে চান, সেক্ষেত্রেও এই জায়গাটা আপনি যেতে পারেন। যেহেতু এই জায়গাতে আপনার যাওয়ার জন্য জাস্ট কিছুই করতে হবে না, যে বসুন্ধরার গেট দিয়ে, যে কোনো একটা গেট দিয়ে বা তিনশো ফিটের যে পূর্বাচলের যে জায়গাটা আছে, যেখানে একটা জাতীয় জায়গা আছে, আমরা সবাই ছবি তুলি, ওখান থেকে যে কোনো রিক্সায় করে, এটা হচ্ছে এম এন ব্লক, তো এম এন ব্লক ওখানে গেলেই এরকম সুন্দর নিরিবিলি পরিবেশের একটি জায়গা দেখতে পাবেন, যেখানে আসলে আমাদের মতো এরকম অনেকেই আসছিল, যারা ছবি তোলার জন্য আসছিল, ঘোরার জন্য আসছিল, এবং আমি তো গিয়েছিলাম বাইক চালাতে শিখতে। তো এই জায়গাটা কতটা বেশি সুন্দর আমি আপনাদেরকে এরকম ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, বোঝাচ্ছি যে এরকম পড়ন্ত বিকেলে কি সুন্দর দেখাচ্ছিল এই সূর্যের আলোতে এই জায়গাটা। আর আসলে এখানে যে আপনি যেটা পাবেন যে খুবই নিরাপদ একটি জায়গা, নিরাপত্তাটা এখানে খুব ভালো পাবেন, যেখানে আপনার ঘুরলে পরে বা গেলে পরে কোনো ভয় নেই বা আপনাকে কোনো ভাবে কোনো প্রকারের হ্যাসেল পড়তে হবে না। তো সেই জন্য আসলে এটা খুবই সুন্দর একটা জায়গা। আর দেখতেই পাচ্ছেন যে এটার ভিউ, ওয়াও, জাস্ট ওয়াও। আমার শুধু মনে হচ্ছিল যে এখানে আমি কেন ঘুরতে যাইনি। তো এখানে আসলে আমার মনে হয় যে এখানে অনেকে একসাথে গেলে, মানে দলবল নিয়ে গেলে আরও বেশি এটা এনজয়েবল একটি প্লেস মনে হবে। আরও কিছু বিষয় হচ্ছে যে এখানে আপনারা গাড়ি নিয়েও যেতে পারবেন। এখানে আপনি যে কোনো সাইডে যদি পার্ক করে রেখে দেন, এখানে কোনো সমস্যা হবে না। যেখন যেহেতু এখানে গাড়ির সংখ্যা খুবই কম দেখতে পাচ্ছেন।
বাচ্চা নিয়েও যেতে পারেন, যেহেতু এখানে ফাঁকা জায়গা আছে এবং সাইডে ওরকম ওরকম অনেক জায়গা আছে, আবার কিছুটা মাঠের মতো আছে। তো সেই জন্য আপনারা আপনারা এখানে ঘুরতে যেতেই পারেন। আর সবথেকে বড় কথা, এটার ভিউটা দেখেন, আবার বললাম যে ওয়াও, জাস্ট ওয়াও। আর যতই সূর্যটা ডুবে যাচ্ছিল এবং সূর্যটা লাল হচ্ছিল, সূর্যের কালার চেঞ্জ হচ্ছিল, এটার সাথে সাথে প্রকৃতিও এত সুন্দরভাবে চেঞ্জ হচ্ছিল যেটা চোখে পড়ার মতো, যেটা আসলেই ভালো লাগার মতো। বসুন্ধরাতে গেলে আমার যেটা সবথেকে বেশি মনে হয় সেটা হচ্ছে যে আসলে বাংলাদেশে কোনো গরিব মানুষই নেই। বাংলাদেশের সব মানুষ যে কত ধনী, এটা আমার বসুন্ধরাতে গেলে অনেকটা ফিল হয়। বনানী, গুলশান, ধানমন্ডি, উত্তরা এগুলো কিছু কিছু জায়গাতে গেলেও এটা ফিল হয় যে না, বাংলাদেশ আসলে উন্নত হয়েছে, বাংলাদেশের মানুষ মূলত আসলে দরিদ্র নেই, এই জায়গাগুলোতে গেলে মনে হয়। যেমন এখানের পরিবেশ যেমন এত নিরিবিলি, সুন্দর এবং সবথেকে বড় কথা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে ক্লিন এটা, যে একেবারেই ওরকম কোনো ময়লা ওরকম কিছু নেই। চারপাশটা কি সুন্দর পরিষ্কার। আর এখানে যে যার মতো করে ঘুরতেছে এবং কাজ করছে, কোনো ব্যাড সাউন্ড নেই বা হচ্ছে এখানে কোনো গ্যাদারিং নেই, সবকিছু মিলিয়ে এটা খুবই ভালো লাগার একটা জায়গা বলা যায়। আর সবথেকে বড় কথা, এখানে গেলে শুধু দেখা যায় যে কার আর কার আর কার, মানে বাংলাদেশের মানুষের কত পরিমাণে গাড়ি আছে সেটা এখানে দেখলেই বোঝা যায়। যদিও ঢাকার শহরে গাড়ি দেখলে খুব একটা বিরক্ত লাগে, মনে হয় এই গাড়িগুলোই এতটা বেশি জ্যাম তৈরি করেছে। তো এই জ্যামের জন্য গাড়িকে দেখলে বিরক্ত লাগলেও বসুন্ধরার মধ্যে কিন্তু এরকমটা লাগে না। কারণ হচ্ছে এখানে সবাই খুব সুন্দরভাবে কেমন যেন নিয়ম শৃঙ্খলাভাবে চলাফেরা করে গাড়ি দিয়ে, তো খুব একটা ওরকম করে জ্যামও লেগে থাকে না। সব কিছু মিলিয়ে ভালোই লাগে। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট একটা টার্ন ছিল যে এখান থেকে এইদিকে গিয়েছি, ওখান থেকে ওইদিকে গিয়েছি। আসলে গিয়েছিলাম তো গাড়ি চালানো শিখতে, কিন্তু তার থেকে বেশি আমরা অনেক অনেক বেশি ঘুরেছি। আর এই যে দেখতেই পাচ্ছেন যে এখন সূর্যটা যখন সামনে চলে আসছে তখন এটার পরিবেশটা আরও অনেকটা বেশি পরিবর্তন হয়ে গেছে। তো এই যে এরকম সূর্যটা সামনে একদম লাল লাল দেখাচ্ছে, সুন্দরই লাগছে পরিবেশটা, একদম অন্যরকম অন্যরকম মনে হচ্ছিল। তো সবকিছু মিলিয়ে এটা কিন্তু একটা দারুণ একটা জায়গা এবং এটা আমি অবশ্যই আপনাদেরকে রেকমেন্ড করব যাওয়ার জন্য যারা বসুন্ধরার কাছাকাছি থাকেন।
আর এখানের আরও একটা বিষয় বলার মতো, যেটা হচ্ছে এখানে কিন্তু সাইডেই অনেক বড় একটা মাদ্রাসা আছে, বিশাল বড় মাদ্রাসা, এবং এবং ওখানে দেখেছি অনেক অনেক স্টুডেন্ট, বিশেষ করে ছেলে যারা, ওদেরকে দেখেছি যে আসরের পরে বের হতে, এবং অনেক বড় মাদ্রাসা এবং অনেক অনেক লোকজন দেখেছি। আর এই যে দেখতে পাচ্ছেন যে কিছু লোকজন আসছিল কাশফুলের ছবি তোলার জন্য, যারা নিজেদের মতো করে ছবি তুলছিল, এবং আমি একটু দূর থেকে এদের একটা ফুটেজ নিয়েছিলাম বোঝানোর জন্য যে এখানে আসলে মানুষ আসে, যদিও মানুষজন এখানে দেখাই যাচ্ছিল না। আর এই যে যাচ্ছিল প্লেন, কি সুন্দর উপর দিয়ে যাচ্ছিল, এবং এটাকে আমি আমার ভিডিওতে নিয়ে আসছি। আর তখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছিল এই সময়টাতে। তো যেহেতু আমরা ফার্স্টে এরকম অনেক ঘুরে তারপরে কিছুটা গাড়ি চালানোর প্র্যাকটিস করে শেষের দিকে এরকম ভিডিও করে তারপরে চলে আসছিলাম। এবং আমি আপনাদেরকে দেখাবো এখানের যে সন্ধ্যার পরে রাতে কি সুন্দর দৃশ্য, যখন এই লাইটগুলো জ্বলে যায় তখন এটা আরও অনেক বেশি সুন্দর লাগে। মানে বেশি বলতে দিনের বেলায় সূর্যের আলোতে এটা সৌন্দর্য একরকম, আর রাতের বেলায় এটা সৌন্দর্য অন্যরকম। আর এই যে ওদের এখানের যে মাঝখানের যে আলোর সিস্টেমটা, ওটা তো প্রজাপতির মতো, এটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে এবং যখন আলো জ্বলে এটা বেশ সুন্দর দেখায়। তো এই হচ্ছিল সাইডটা। আমি এরকম এই সাইডটাতে এসে কিছু কিছুটা গাড়ি চালিয়েছিলাম এবং শেষে আমরা খুঁজতেছিলাম যে কোন দিক দিয়ে বের হব। বসুন্ধরার মধ্যে আরেকটা সমস্যা হচ্ছে যে আপনি কিন্তু সব গেট দিয়ে বের হতে পারবেন না। ওখানে যে কয়েকটা গেট আছে, চার পাঁচটা গেট আছে, মানে পুরোটা এদিক সেদিক সব কিছু মিলিয়ে, তো ওখান দিয়ে একটা গেট এক দুই জায়গা দিয়ে বের হওয়া যায়। কিছু জায়গা আছে যে শুধু আপনি এটার মধ্যে যেতে পারবেন, মানে ঢুকতে পারবেন বসুন্ধরার মধ্যে, আর কিছু গেট আছে আপনি যেটা দিয়ে বের হইতে পারবেন, মানে শুধুই বের হইতে পারবেন, ঢুকতে পারবেন না। ওদের আবার এটার নিয়ম খুব কঠিন বা কড়াকড়ি, বিশেষ করে এই সন্ধ্যার পরে এটা আরও বেশি কঠিন হয়ে যায়।